আপনাকে করাইতে হবে। তারা যদি করে আলহামদুলিল্লাহ, যদি না করে বাধ্য করতে হবে। কি করতে হবে? বাধ্য করে তাদেরকে করাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবী বলেন, জেনে রাখো, জেনে রাখো, তোমরা প্রত্যেকে এক একজন এক এক সেক্টরে দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ প্রত্যেকের কাছ থেকে বুঝে বুঝে হিসাব নেবেন। আর রাজুলু রাইন আলা আহলি বাইতিহি। মুসলমান, আপনি আপনার ঘরের প্রেসিডেন্ট, আপনি আপনার ঘরের প্রেসিডেন্ট। রাসূল বলেন, আর রাজুলু রাইন আলা আহলি বাইতিহি। একজন পুরুষ যে নাকি ফ্যামিলি চালায়, ফ্যামিলি লিডিং দেয়, ওই মানুষটা তার পরিবারের উপরে কর্তা। ওয়া কুল্লুহুম ওয়া কুল্লুহুম মাসউলুন আনহুম ওয়া হুয়া মাসউলুন আনহুম। আর ওই মানুষটারে আল্লাহ পরিবার পরিজনের ব্যাপারে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে দাঁড় করায়া তাদের ব্যাপারেও প্রশ্ন করবে। আপনি মনে করলে হবে না যে আমি মসজিদে গেলাম, নামাজ পড়লাম, বাস ঘরের ভিতরে টেলিভিশন চলুক আমার কি, ঘরে না চলে টেলিভিশন আমার কি, আমি তো ঠিকই মসজিদে গেছি, মসজিদে শুধু যাই নাই, মসজিদে ফরজ নামাজও পড়ছি, এরপর আধা ঘন্টা জিকির আজকার তাসবিহ তাহলিল সবগুলা পড়ে আসছি, ঘর জাহান্নামের গর্ত হয়ে যাক আমার কি। এটা ভাবা যাবে তো নাকি? কল্পনা করা যাবে তো? বয়ান বুঝতেছেন তো? ঘুমাইতেছেন নাকি? মনে হচ্ছে গত সপ্তাহে ঘুমাইছেন না সবাই। বয়ান বুঝতেছেন তো?